ভালো করে কে? আল্লাহর নাম নেছে, এই জন্য কইছি পাঁচশো টাকা কি বুঝতেছেন তো? এটা মর্যাদা, কার নামের মর্যাদা? আল্লাহর মাস এটা, এই রমজান মাস যে দেশে আল্লাহ তাআলা আমাদেরকে এই মর্যাদাকে সম্মান দেখাইতে যে আল্লাহ রাসূল বলেন সব মুক্ত করে দাও, জেলখানা যা আছে সব মুক্ত করে দাও। কুল্লু আসিরিন ওয়া আতা কুল্লু সাইল, আর যে চাবে প্রত্যেক সাইলকে আল্লাহ রাসূল দিতেন, খালি দিতেন। সুবহানাল্লাহ। বন্দীদেরকে মুক্ত করতেন, আর রমজান মাসে যে চাইতো কাউকে ফেরত দিত না আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানাইতে চান। কি বানাইতে চান? রোজার অর্থ কি? মুত্তাকি। মুত্তাকি হলো যে সব গুনাহ থেকে বেঁচে থাকে, এটা হলো মুত্তাকি। আল্লাহর কাছে মর্যাদা দিক থেকে কে দামি হবে? বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি হলো যে মুত্তাকি, যার তাকওয়া আছে সে দামি আল্লাহর কাছে। আল্লাহর কাছে চেহারা কেউ দেখে না যে চেহারা সুন্দর এই জন্য সে দামি হবে, ধনী যে এই জন্য দামি, এটা দেখেন না। ওয়ালাকিন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা দেখেন আমল, কলব দেখেন, কলব উপরে উপরে চেহারা দেখেন না, কলব দেখেন যে দিলের ভিতরে তার মহাব্বত আছে নাকি, ও দিনের উপরে আমল করে নাকি, তাহলে তাকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা এটা দেখেন, আমল দেখেন আর কলব দেখেন। কি দেখেন? কলব দেখেন। লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি যাতে হতে পারে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মুত্তাকি কি জিনিস, মুত্তাকি কাকে বলে?
বলে তুমি কি মরুভূমির ভিতরে সরু পথ দিয়ে চলেছ কখনো? যে সরু পথ এত সংকীর্ণ পথ, আবার পাশে কাঁটাযুক্ত ঘাস আছে, তার ভিতর দিয়ে তুমি কিভাবে চলবে? উনি বলেন, আমি চলবো হলো আমার যে কাপড় আছে এই আঁচলগুলোকে বাঁচাবো কাটার আঁচড় থেকে, এবং পাটাকে বৃদ্ধাঙ্গুল দিয়ে দিয়ে ভর দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি চলবো, যেন পায়ের ভিতরে যেন কাটার আঁচড় না লাগে। এইভাবে কি করেছেন? বলে আমি মরুভূমির ভিতর দিয়ে সরু পথ দিয়ে আমি এইভাবে চলবো। বলে এইভাবে যে চলো তুমি, বলে দুনিয়া হলো সুদের কাঁটা আছে, ঘুষের কাঁটা আছে, ছিনতাই করার কাঁটা আছে, রাজনীতির মতো মিথ্যা ময়লা আছে। বলে এই যত ধরনের ময়লা আছে এর ভিতরে দুনিয়ায় তোমাকে চলতে হবে। এই জিনিসগুলোর কাঁটার আঁচড় যেন তোমার শরীরে না লাগে, তাহলে তুমি হয়ে যাবে মুত্তাকি। লাআল্লাকুম তাত্তাকুন। চাঁদাবাজি করেও খায়, কি করে খায়? একজনে জিজ্ঞেস করে, যুবক তুমি কি কাজ করো? বলে আমি অমুক দল করি। এটা তার কাজ। কি কাজ? তুমি কাজ করে খাইতে পারো না, ভিক্ষা করে খাও। তুমি অমুক দল করো, এই দল করে খাও, এটা খাবার উপার্জনের দিন। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহকে ভয় করা, যে আল্লাহকে ভয় করবে সে মুত্তাকি হবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আন, তাকে জিজ্ঞেস করা হয়েছে মুত্তাকি কি জিনিস? উনি বলেন চার জিনিসের নাম হলো মুত্তাকি। কয় জিনিসের নাম? এক নম্বরে হলো আত-তাকওয়া হুয়া খাউফুন বিল জালিল, আল্লাহর ভয় যার মধ্যে থাকবে সে হলো মুত্তাকি। পুলিশে ধরবে, মানুষে দেখে ফেলবে, সন্ত্রাসী সে আমাকে ত্রাস সৃষ্টি করবে, র্যাব আমাকে ধরবে, গুলি করে মারবে, এই ভয় না কার ভয়? আল্লাহর ভয় যখন কারোর দিলের মধ্যে থাকবে, বলে দুইটা হরিণ, দুই দিকে দুইটা বাঘ, মাঝখানে একটা হরিণ আছে, দুই পাশ থেকে বাঘ যখন আক্রমণ করবে, হরিণের শরীরের প্রাণ থাকবে তার দিলের মধ্যে?
ওর কি অবস্থা হবে, ও কত ভয়ে সংকুচিত হবে। বলে যেমন দুই দিকে, যেমন হরিণের দুই দিকে বাঘ, বলে পুরা পৃথিবীর চতুর্দিকে তোমার মাওলা আছে, তুমি যেদিকে যাও সেদিকে কে আছে? আল্লাহ আছে। আল্লাহর ভয়টা যদি তোমার ভিতরে থাকে আর কোনো গুণ প্রয়োজন নাই। এক গুণটা যদি থাকে যে আল্লাহ আছে, চতুর্দিকে কে আছে? আল্লাহ আছে, তাহলে এই ভয়টা যদি কারোর ভিতরে থাকে সে মুত্তাকি। ওয়াল আমালু বিত্তানজিল, দুই নম্বর কি? ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করতে হবে। কয় হুজুর তিরিশ বছর ধরে মিলাদ পড়ি, আমল তো আমলযোগ্য হইতে হবে। পঁয়ত্রিশ বছর ধরে মাজারে দৌড়াইতেছি। আমার এক ছাত্র বলে, হুজুর অমুক মাসের তেরো তারিখে আমার বাবা অমুকের দরবারে যাবে। আমি বললাম তুই যাবি নাকি? বলে আমারে তো নিয়ে যাবে। তো তুই নিয়ে গেলে তুই যাবি না? কয় আমি যাই না হুজুর, আমি যে ঘুরি সব দেখি কহানে কি আছে। আমি যা সব দেখবি কিন্তু মাজারে যাবি না। কোন মাসের কয় তারিখে যাবে? তেরো তারিখে যাবে। এই ছাত্র এখানে আছে, মাজারে যাবে, নির্ধারিত তারিখ আছে, বুঝতেছেন তো নাকি? এইভাবে কোনো মাজার সফর করা জায়েজ নাই তারিখ নির্ধারণ করে। যদি কোনো জায়গা যায় আর যদি কোনো বুজুর্গের কবর থাকে সেটা জিয়ারত করতে পারে। ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন হাদিস অনুযায়ী আমল করতে হবে। এই উদাহরণ সবাইকে শোনাই আমি। এক আল্লাহর বান্দা সারা রাত মাছ মারছে। কি মারছে? সারা রাত মাছ মারিয়ে মাকে বলে, মা মাছ বস্তা ভরে আনছি, ল্যাম নিয়ে আসো। ল্যাম তো বোঝেন, বাতি, বাতি, চেরাগ। কি চেরাগ? সলতা দিয়ে যে চেরাগ, এটাকে চেরাগ বলে। এগুলো একসময় আমাদের গ্রামে ছোট থাকতে দেখছি জ্বালাইছি। বলে চেরাগ নিয়ে আসো, চেরাগ বাতি। আমাদের সমাজে সন্তানরে সমাজের চেরাগ বলে। কি বলে? চেরাগ বলে। আমার যখন প্রথম মেয়ে হয়েছে মনে করছি ছেলে হবে, হয়েছে মেয়ে। এরপরে আবার মেয়ে হয়েছে। আমার ছোট ভাই বলে, তোমার তো খালি মেয়ে, সমাজের কি তোমার চেরাগ আছে? কি কয়? আমাকে চেরাগ নাই, কিন্তু চেরাগ তো আল্লাহ দিলে দিতে পারে। বাইতুল্লাহ যে বললাম আমি একটা চেরাগ চাই, কি চাই?
চেরাগ। আল্লাহ তাআলাও একটা চেরাগ বাতির মতো সন্তান দান করেছেন, আলহামদুলিল্লাহ। বুঝতেছেন তো নাকি? এরপরে কি হয়েছে? ছেলে হয়েছে। এরপরে বললাম ছেলের তো একটা ভাই দরকার, আর একটা চেরাগ চাই, কিন্তু দিছে মেয়ে। কি দিছে? আমার মন মতন হবে, তার মন মতন হবে। তো চেরাগ নিয়ে এসো, চেরাগ আনছে, দেখে সব ব্যাঙ আর কুচিয়া, একটা পুঁটি মাছ। ও তো মনে করছে সারা রাত্র মাছ মেরেছি, শুধু বস্তা ভরে নিয়ে আসছি, এটা শুধু মাছ আর মাছ, দেখে ব্যাঙ আর ব্যাঙ। কিয়ামতের ময়দানে বান্দা কোরআন হাদিস অনুযায়ী আমল করবে না, কবে আটরশি গেছিলাম, চন্দ্রপাড়া গিয়েছিলাম, অমকে বাবার দরবারে গিয়েছিলাম, সারা জিন্দেগি সেখানে খরচ করে দিয়েছি, এত আমল করলাম, তিরিশ বছর ধরে মিলাদ কিয়াম করলাম, কই এখন কিয়ামতের ময়দানে যাওয়ার পরে দেখবে বস্তার মধ্যে ইটের খোয়া। পাগল দেখেন না, রাস্তায় হাঁটে, বস্তায় ইট, ইট, ইট পাইলে ইট ভরে, এরপরে কলার শুকলা পাইলে ওটা ভরে, এরপরে আরো ময়লা কাপড় থাকলে তাও ভরে, এটারে গিট্টু দেয়, চোদ্দ গিরে দিয়ে রাখে, মনে করছে স্বর্ণ আছে, গিট্টি দিয়ে রাখে মানে স্বর্ণ বোঝাই রাখে, দামি বোঝা। মানুষ দেখলে বলে এই ফকির মানুষ বস্তা ভরা মাল, বলে এই ফকির এদিকে আয়, দি তোর বস্তা খোল, খুলে দেয় ইট, খুলে দেয় পুরান কাপড়ের বস্তা। বুঝতেছেন? কিয়ামতের ময়দানে এই সমস্ত ইমানদারদের আমলগুলো সব যখন যাচাই বাছাই করা হবে, সব যাচাইয়ের মধ্যে ধরা পড়বে কিছু বিদআত, কিছু কুফুর, কিছু শিরিক, কিছু রাজনীতির ময়লা, কিছু সুদের ময়লা, কিছু ঘুষের ময়লা, এই সমস্ত আবর্জনা সব দিয়ে বস্তা ভরা আমল নিয়ে আইছে। বলে উলকিয়া সুম্মা উলকিয়া ফিন্নার, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। বলে শুধু নিক্ষেপ করা নয়, সুম্মা উলকিয়া ফিন্নারি, ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। আমল কিভাবে করতে হবে? ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআনে আছে কিনা, সুন্নাত রাসূলের আদর্শে আমল আছে কিনা। আমার একটা কয়ে দিছে, দিছিলাম তো, আমার এক হুজুর বলতেন যেদিকে আম সেদিকে জাম দিও না, খালি একদিক ডাক দিলেই দৌড় দেওয়া যাবে না, বুঝে শুনিয়ে কি করতে হবে, দৌড় দিতে হবে। বুঝতেছেন নাকি? এই যত মুসল্লি দেখেন বাড়ি আছে বলে মসজিদে চাঁদা দেয়, ইমাম সাহেবের পিছে নামাজ না পড়লে তো আর এক জায়গায় নামাজ পড়তে পারবে না, এই জন্য নামাজ পড়ে পড়ে এখানে উপস্থিত এখানে, কিন্তু দিলটা দেশে আর এক জায়গা।
বুঝতেছেন? বহু মুসল্লি এখানে, কিন্তু দিল সব একদিকে নাই, ইমাম সাহেবের দিকে নাই দিল। এক একজনের দিল আর এক এক দিকে, কেউ এক দলের দিকে, আর একজন আর এক দলের দিকে, আর একজন আর এক দলের দিকে, দিল অন্য দিকে, জিসিম গেছে মসজিদে। জিসিম কোথায়? মসজিদে। মাসআলা জিগায়, ভালো কথা, হুজুরে খাবার দেয় ঠিক আছে, কিছু টাকা পয়সা দেয় তাও ঠিক আছে, মসজিদে আসে, প্রতিবেশীতে আসতে হয় আসে, কিন্তু দিল নাই। কি নাই? দিল নাই। বুঝতেছেন তো? রোগ, এগুলো রোগ, রোগ, রোগ। এগুলো মুত্তাকি হতে হলে এই রোগগুলো বাইর করতে হবে। লাআল্লাকুম তাত্তাকুন। তিন নম্বর হলো আল কালিলু আল কানাআতু বিল কালিল। তিন নম্বর মুত্তাকির হলো যে স্বল্পতুষ্ট হইতে হবে। স্বল্পতুষ্ট নাই, বনিয়াদম মৃত্যু হয়ে যাবে, কবরের মাটি গালের মধ্যে দিবে। আল্লাহ রাসূল বলেন এরপরে তার তৃপ্তি হবে, এর আগে কোনো তৃপ্তি নাই। বাড়ি একটা করেছে তো আর একটা করতে হবে, দুইটা করেছে তো আর একটা করতে হবে, স্বর্ণ একটা পেয়েছে তো আর একটা পেতে হবে। একজন আইছে আমার কাছে তদবির নিতে, আমি বললাম কি করেন? কই স্বর্ণের ব্যবসা করি। কিসের ব্যবসা? আমি কই আমার তো মনে চাই মাঝে মাঝে সৌদি আরব যাই, স্বর্ণ আইনে ব্যবসা ট্যাবসা করতাম। কয় হুজুর সৌদি আরবের ব্যবসা স্বর্ণে তো ওরম ব্যবসা নাই। তো কিসে আছে? কয় দুবাইয়ের স্বর্ণে অনেক ব্যবসা আছে। বুঝতেছেন? আমি কই কি আনেন? কয় এরকম কাঁচা টাকা। আমাকে এটা বৈধ আছে? তো লাইসেন্স অনুযায়ী আনতে পারে, ট্যাক্স দিয়ে। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন স্বর্ণ একটা হলে বলে আরেকটা দরকার, এরপরে বলে আরেকটা দরকার, এরপরে বলে আরেকটা দরকার। বুঝতেছেন তো নাকি? সম্পদের লিপসা বলে যে আল কালিলু আল কানাআতু বিল কালিল, স্বল্পতুষ্ট যদি হও তাহলে তুমি তাকওয়া অর্জন করে ফেলেছো। যদি স্বল্পতুষ্ট না হও তাহলে বাড়তি ইনকাম খুঁজবে। কি খুঁজবে? বাড়তি ইনকাম। এই স্বল্পে বেতনে কাজ হয় না, যা হাদিয়া পায় তা তো হয় না, তখন সে হারাম পথ খুঁজতে থাকবে, হারাম ভাবে উপার্জন খুঁজতে থাকবে। এই জন্য স্বল্পতুষ্ট হওয়া চাই। যা আল্লাহ দেয় রিজিক হালাল ভাবে অতটুকুই স্বল্পতুষ্ট হওয়া, এটার নাম হলো তাকওয়া। এটা যে অর্জন করবে সে হবেই মুত্তাকি।
চার নম্বর হলো ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল, কিয়ামতের ময়দানের জন্য প্রস্তুতি থাকা। কিয়ামতের ময়দানের জন্য কি থাকা? প্রস্তুতি থাকা, কবরের কথা স্মরণ করা, সব সময়ের জন্য প্রস্তুতি। সব সময়ের জন্য যদি প্রস্তুতি থাকে তাহলে সে কি গুনাহ করতে পারে নাকি? এই জন্য মুত্তাকি বলা হয়। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এই জন্য আমি সিয়াম দিয়েছি, তোমাদের উপর রোজা ফরজ করেছি এবং তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও ফরজ করেছি। মুত্তাকি কারা? মুত্তাকিদের অনেক গুণ আছে। মুত্তাকিদের কি আছে? অনেক গুণ আছে, প্রায় চল্লিশটির মতো মুত্তাকিদের গুণ আছে। মুত্তাকিদের কি আছে? চল্লিশটির মতো গুণ আছে। এই জন্য মুত্তাকি হওয়ার জন্য কয়টা জিনিস দরকার? চারটা। এই করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লাকুম তাত্তাকুন, রোজা দিছি মুত্তাকি হওয়ার জন্য। এটার আধুনিক একটা ব্যাখ্যা আছে। আধুনিক ব্যাখ্যা হলো গরিবরা আছে আর ধনীরা আছে। ধনীরা তো পেট ভরে সবসময়ের জন্য খাওয়ার সুযোগ হয়, কিন্তু যারা কি আছে, গরিব আছে, সবসময়ের জন্য তৃপ্তি সহকারে খেতে পারে না, সবসময় কি করে না, পারে না। এজন্য রমজান মাসের রোজা যদি রাখে তাহলে ধনীরা বুঝবে যে ক্ষুধা থাকা অবস্থায় কেমন হালাত হয়। এটা বোঝার নাম হলো মুত্তাকি। সামাজিকতা বোঝা, আমি নিজেও খাবো, আমার আর এক ভাইকেও খাওয়ানোর ব্যবস্থা করব, সে কি হবে? মুত্তাকি।